একটা কথা বলবো বলে ভিডিওতে এলাম। অনেকেরই প্রবলেম আমি ভিডিও করি বলে, আমি রিলস বানাই, আমি ভিডিও করি বলে অনেকের অনেক রকম মন্তব্য, অনেক কমেন্টস, অনেক কথা। তো তাদেরকে একটা কথাই বলতে চাই যে তোর বাপের কি, আমি ভিডিও করি তো তোর বাপের কি? আমি নিজের পয়সায় ফোন কিনেছি, পয়সা আমার, নিজের পয়সায় নেট ভরি সেটাও আমার, আমি আমার খাই সেটাও আমার, ভিডিও করি সেটাও আমি করি। তোদের এত ফাটে কেন রে? সব যোগ্যতা সবার হয় না। রিলস বানানোটাও একটা আর্ট, যেটা মুখ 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 নাড়লে এমনি হয় না। রিলস বানাই বড্ড লোকের। খেলাম কি খেলাম, কি দিয়ে খেলাম, কি করে শুলাম, রাত্রিরে আদৌ ঘুম হলো কি না, ঘুমোলাম কি না, এত কিউরিসিটি কিসের বাবা, কিসের এত কিউরিসিটি? এটা আমার পার্সোনাল লাইফ, আমার পার্সোনাল ব্যাপার, এগুলো আমার হয়েছে কি আদৌ হয়নি। সব এক একটা ফোনের মধ্যে বসে থাকা সিসিটিভি ক্যামেরা।